হরে কৃষ্ণ। তো আমাদের আজকের সপ্তম কোশ্চেন হচ্ছে যে ভগবান যে আছেন তার প্রত্যক্ষ কোনো প্রমাণ দিতে পারবেন? তো আমরা অনেকেই বলে, মানে অনেক প্রভুর মুখ থেকে শুনেছি যে বায়ুকে আমরা দেখতে পাই না তার জন্য, কিন্তু এখানে অন্য একটি বর্ণনা দেওয়া আছে খুবই সুন্দর। বর্ণনাটি হচ্ছে আপনি আপনার অপূর্ণ চক্ষু দিয়ে বস্তুকে দেখেন, আমরা অপূর্ণ চক্ষু দিয়ে বস্তুকে দেখি, সেই চক্ষু দিয়ে আপনি অতি কাছের অন্তরালের জিনিস প্রত্যক্ষ করতে পারছেন না। আমরা যে বস্তুকে দেখি সেটা দিয়ে আমরা প্রত্যক্ষ যদি আমাদের কাছ থেকে দূরে থাকে, আমরা তবুও যতক্ষণ না তার কাছে যাই আর সেটা ঠিকঠাক বুঝতে পারি না। তার জন্য আমাদের মনের সাহায্য নিতে হয়। আমরা যদি নিজেকেও দেখি, আমরা আয়নার সামনে দাঁড়ালে আয়নার সাহায্য ছাড়া আমরা নিজেকেও দেখতে পাই না। অতএব আমাদের দৃষ্টিশক্তি অতি নগণ্য। তার জন্য ভগবানকে দেখতে হলে ক্রোধ কামিমুনিনা শূন্য হৃদয়ে ভক্তির চক্ষুর উন্মেষণের প্রয়োজন। ভগবানকে দেখতে হলে ভক্তির চক্ষু ছাড়া দেখা যাবে না। কামময় চোখ বা মনের কামনা দিয়ে আমরা কখনোই ভগবানের দর্শন করতে পারব না। একমাত্র ভক্তিতে ভগবানই বলেছেন যে ভক্তির দ্বারাই ভগবানকে প্রাপ্ত হবে। তার জন্যই হরে কৃষ্ণ।